হযরত মুসা আলাইহিস সালামের সময় কহত সালে শুরু হলো। কহত সালে, কহত সালে বুঝেন তো, মানে দুর্ভিক্ষ, খাবার নেই, পানি নেই, জমিন ফেটে গেছে, বৃষ্টি হচ্ছে না, ধান হচ্ছে না, কিছু হচ্ছে না, গাছপালা শুকে গেছে, পাতা পড়ে যাচ্ছে, পাখিরা খাবার পাচ্ছে না, দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালাম সমস্ত মানুষদেরকে একত্রিত করে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছে যে আল্লাহ, আজকে আমরা দুর্ভিক্ষে পড়ে গেছি, আমাদের সমাজে পানি নাই, কৃষকরা জমি চাষ করতে পারতেছে না, কেউ ফসলাদি রোপণ করতে পারতেছে না, কারো বাড়িতে কোনো খাবার হচ্ছে না, কোনো পশু পাখি খাবার পাচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, তো আপনি দয়া করে আমাদেরকে বৃষ্টি দান করেন। দোয়া করতেছে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করলেন, হে মুসা, হে মুসা, তোমার সাথী তাদেরকে নিয়ে তুমি আমার কাছে দোয়া করতেছো, আমি তোমার দোয়া কবুল করব না কেন? আল্লাহ কেন কবুল করবেন না? এত মানুষদেরকে নিয়ে তোমার দরবারে দোয়া করতেছে, কেন কবুল করবেন না? আল্লাহ বলে, মুসা রে, তোমার এই সমস্ত সাথীদের ভিতর এমন একজন সাথী আছে যে 40 বছর ধরে আমার নাফরমানি করে। কয় বছর? 1-2 বছর না 40 বছর? 40 বছর। হে মুসা, তোমার এই বন্ধু, তোমার এই জামাতের মধ্যে যে বান্দা আছে আমার, যে 40 বছর ধরে আমার নাফরমানি করে, সে যদি তোমার দোয়ার সাথে থাকে, আমি তোমার দোয়া কবুল করব না মুসা। অতএব তোমার এই দল থেকে ওই ব্যক্তিকে ছাঁটাই করে দাও, তারপরে মুসা তোমাদের দোয়া আমি কবুল করব। কত বড় শর্ত! এখন চিন্তা করেন, সবাই এমনি তো অশান্তিতে আছে, কারণ বৃষ্টি নাই, সবাই দোয়া করতেছে। এখন একজনের জন্য যদি আল্লাহ তাআলা দোয়া কবুল না করে, তাহলে কি কেউ আপনারা রাখবেন ওকে ওখানে? বলেন তো, আপনারা রাখবেন? মুসা চিন্তায় পড়ে গেল, ব্যাপার কি, একজনের জন্য যদি আল্লাহ তাআলা আমাকে দোয়াই কবুল না করে, তাহলে বৃষ্টি না হলে তো আমাদের সমাজে ফসলাদি কিছু হবে না, তাহলে কি করা যায়? মুসা আলাইহিস সালাম এলান দিলেন, হে কে আছো আমাদের এই মজলিসে যে 40 বছর ধরে আল্লাহ তাআলার নাফরমানি করো, তাড়াতাড়ি মজলিস থেকে চলে যাও, কারণ তোমার কারণে আল্লাহ তাআলা আমাদের কেন দোয়া কবুল করতেছে না, তুমি চলে যাও। আচ্ছা বলেন, ওই মজলিসে যদি আপনি ওই লোক যদি আপনি হন, এই মজলিস এতগুলি মানুষ ভরা আছে, এখান থেকে যদি আপনি ওই গুনাহগার হন, আর এই স্টেজ থেকে যদি এলান করা হয় যে এমন কে আছে যার কারণে এই মজলিসে দোয়া কবুল হচ্ছে না, এই গুনাহগার আপনি চলে যান, এখন আপনি যদি যান তাহলে আপনার শরম লাগবে না? লাগবে না? বলেন তো, লাগবে না? লাগবে না? শরম লাগবে না? এই ব্যক্তি চিন্তা করলো, দেখে ডান বামে তাকায় দেখে কেউ তো ওঠে না। এবার চিন্তা করলো জি কেউ যেহেতু ওঠে না, তাহলে মনে হয় আমি এই ব্যক্তি, কারণ 40 বছর ধরে নাফরমানি তো আমি করছি, আল্লাহর কোনো ইবাদত মানি নাই, তাহলে মনে হয় এই ব্যক্তিটা আমি।
এবার চিন্তা করলো, আমি যদি উঠে যাই মানুষজন তো আমার দিকে তাকিয়ে থাকবে আর হাসবে, কাল সকালে আমি দিনের বেলায় রাস্তাঘাটে চলাচল করতে পারবো না, কি করা যায়? এবার চাদরটা মুড়ে নিয়ে নিচের দিকে হইল, হওয়ার পরে এবার আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহ তাআলার দিকে মনকে রুজু করে এবার দোয়া করা শুরু করলো, আল্লাহ 40 বছর ধরে আমি তোমার কাছে দোয়া করি নাই, তোমার নাফরমানি করছি আল্লাহ, আজকে এই বিপদের সময় এই মজলিস থেকে যদি আমি উঠে যাই সবাই আগামীকাল আমাকে টিটকারি করবে, আল্লাহ দয়া করে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমি আর এই 40 বছরের গুনাহ থেকে আপনার কাছে ক্ষমা চাইতেছি, জিন্দেগিতে আমি আর আপনার নাফরমানি করব না। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শেষ হওয়া দেরি, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে অঝোরে বৃষ্টি নামায়া দিল। সবাই বলেন সুবহানাল্লাহ। অঝোরে বৃষ্টি নামায়া দিল, অঝোরে বৃষ্টি। মুসা চিন্তায় পড়ে গেল, কি ব্যাপার, দোয়া তো শুরুই করে নাই, বৃষ্টি কোথা থেকে হলো? দোয়া তো সঠিক আবার শুরুই করলাম না, তো বৃষ্টি কোথা থেকে আসলো? আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ প্রথম দোয়ার পরে অফ হয়েছি, দ্বিতীয়বার তো আর দোয়া করি নাই, বৃষ্টি কিভাবে আসলো, কি কারণে আসলো? আল্লাহ বলে, মুসা রে, যে বান্দার জন্য আমি বৃষ্টি বন্ধ করছি সেই বান্দার জন্যই আবার বৃষ্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। হে মুসা, যেই বান্দার জন্য আমি বৃষ্টি বন্ধ করলাম আজকে আমি সেই বান্দার জন্য বৃষ্টি দিয়ে দিলাম। আল্লাহু আকবার। এবার মুসা চিন্তা করলো, আল্লাহ তাহলে বলেন তো দেখি আপনার এই মকবুল বান্দাটাকে, তাকে একটু দেখতে চাই, আমার এই মজলিসে আছে নাকি? আল্লাহ এমন একটা উত্তর দিল, মুসলমান ভাই, আল্লাহ বলে, মুসা রে, 40 বছর ধরে নাফরমানি করলো, আমি জানলাম একবারও তোমাকে বলি নাই, আজকে যখন সে আমার মহব্বতের বান্দা হয়ে গেল, আমার কাছে তওবা করে ক্ষমা চেয়ে মাফ করে নিল, তুমি কিভাবে বুঝলে আমি আজকে তোমাকে নাম বলবো? 40 বছর ধরে নাফরমানি করলো, তারপরও তার নাম প্রকাশ করি নাই, আজকে ক্ষমা করে দিছি, কিভাবে তোমাকে আর নাম প্রকাশ করব? আল্লাহ কত দয়ালু। আল্লাহ আমরা নাফরমানি করি কিন্তু আমাদের নাম আল্লাহ প্রকাশ করে না, গোপনে প্রকাশ্যে অনেক গুনাহ করি। আল্লাহর কাছে যদি তওবা করি, আল্লাহ চাইলে আমার নাম মাইকেও ঘোষণা করে দিতে পারে, কিন্তু করে না। করে নাকি? কত গোপনে গুনাহ আছে আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু আল্লাহ প্রকাশ করে? আল্লাহ প্রকাশ করে না। আল্লাহ চায় বান্দা কখন গোপনে আমার কাছে কেঁদে কেঁদে দুই ফোঁটা চোখের পানি ফালাবে, আমি ওই বান্দার সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিব।
সুবহানাল্লাহ।